এটা সেগুন কাঠের ডোর, এটা আপনার নব্বই পার্সেন্ট সার হবে, বানিশ সহ আপনার মূল্য সতেরো হাজার টাকা।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
দেখেন এদের সার বলে মিক্স আছে, এটা আমরা ইচ্ছা করলে মিলিয়ে দিলে ধরা যায় না, আল্লাহ না ঘুরে ব্যবসা আমরা করি না।
হুম, হুম,
এই যে নব্বই পার্সেন্ট সার যেটা সারে বলে বলি, এই ডোরগুলি মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ, এগুলো তো সাত হাজার টাকা,
উনচল্লিশ ইঞ্চি সাত হাজার টাকা, তেত্রিশ ইঞ্চি ছয় হাজার পাঁচশো টাকা, সাতাশ ইঞ্চি হলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
ছয় হাজার পাঁচশো।
এই যে প্রত্যেকটা চৌকাঠি একদম সারি কাঠের ভিতরে, ভালো কোয়ালিটির যে সেগুন আর কি, ওই সেগুনগুলি এটা যেটাকে হরিণা সেগুন বলা আর কি।
হ্যাঁ, ওই সে হরিণা সেগুন বা হ্যাঁ
যে হরিণা সেগুন আমরা এই জন্য বলি, আপনি এদিকে যে দেখেন এই যে বাইরের পিসটাও মানে গিটটা এবং ফাইবারগুলি, এই চিকন ফাইবার দেখতে বার্মাটিকের মতো মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি হাজারিবাগের সুমাইয়া ডোরে এবং এই সুমাইয়া ডোরে আমরা যেখানটা দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছি চমৎকার সেগুনের চৌকাঠগুলো এখানে রয়েছে। অনেকগুলো সেগুনের চৌকাঠ, চমৎকার এবং সারি কাঠের এই চৌকাঠগুলো রয়েছে। এটার আমরা কত দাম, এগুলোর কীরকম সেই বিষয়ে বিস্তারিত জানবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে আপনারা থাকবেন। আমরা এই সুমাইয়া ডোরের যে প্রোপাইটার সোরাব ভাইয়ের সাথে কথা বলছি। সোরাব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এইটা কি চিটাগাং সেগুন? এটা কি কি সেগুন? এইটা
চিটাগাং সেগুনের চৌকাঠ এবং এটাকে হরিণা সেগুন বলা হয়।
এটাকে হরিণা সেগুন বলে।
হরিণা সেগুন মানে চৌকাঠগুলোর ভিতরে ফাইবার বেশি।
অনেক বেশি ফাইবার থাকবে, তাই তো?
তো আমরা ভিডিও করতেছি রাত্রে একটু অন্ধকারের ভিতরে, হয়তো কম দেখা যাবে।
হ্যাঁ
এটা হলো বাইর সাইড, বাইর সাইডটা দেখেন ফুল সার, এই যে ফাইবারগুলি বেশি উঠছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আমরা বাইরে বলছে বাইরে কালি দিয়া দিতে, কিন্তু আমরা ন্যাচারাল কিছু করার আগেই ভিডিওতে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ন্যাচারাল অবস্থায় আমরা দেখছি।
জি,
এইটা হচ্ছে বাইরে, এখানটায় কালি দিতে হয়।
এই চৌকাঠগুলো দেখেন, মাপ হলো পাকা ছয় আড়াই।
হ্যাঁ
আপনি দেখেন এই যে ছয় একদম পাকা ছয় আছে, এই যে প্রত্যেকটা চৌকাঠ পাকা ছয় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ফিটনেসটাও দেখাই, নিচে অনেক সময় একটু কম থাকে, তারপরও দেখেন যে পাকা আড়াই, আড়াই থেকেও সামান্য একটু বেশি আছে।
হ্যাঁ,
দেখেন প্রত্যেকটা চৌকাঠ আড়াই থেকেও আধা সুতার মতো বেশি আছে, কারণ ভাইয়ে প্রবাসে আমরা যে মালগুলি দিচ্ছি বিশ্বাসে নিতেছে, তো এই জন্য আমরা যাতে কথা কাজে মিল হয় ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ হ্যাঁ, এইটা,
আপনি দেখেন যে খুব সুন্দর ফাইবার, পুরো চৌকাঠ জুড়ে ফাইবার, এবং চিটাগাংয়ের যে একটা হরিণা সেগুন, ওই এলাকার সেগুনগুলোর হরিণা সেগুন বলে, এই সেগুনের কালারগুলি খুব সুন্দর।
হ্যাঁ, হুম, চমৎ, হ্যাঁ হ্যাঁ,
আপনি একটু ব্যাক সাইডটা দেখান, যে কাটার পরে এই যে ফাইবারগুলি দেখা যায়, এই জন্য এটাকে হরিণা সেগুন বলা হয়।
এই যে দেখ, হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা বারমাটি
মানে বার্মাটিকের মতো কোয়ালিটি, এই বার্মাটিকের মতো কোয়ালিটি, এই জন্য এটাকে হরিণা সেগুন বলা হয়।
হরিণা সেখান থেকে এই তো দশ পিস চোখাট।
এই বাইয়ের দশ পিস চৌকাঠ, দশ পিসের মধ্যে নয়টা হলো চিটাগং সেগুনের, আর একটা চৌকাঠ দিয়েছি মেহগনির।
হ্যাঁ হ্যাঁ
একটা চৌকাঠ আছে সেগুনের এগারো আড়াই, একটা আছে মেহগনির এগারো আড়াই।
হ্যাঁ, একটা মেহগনি। এতে এগুলোর প্রাইস কত করে দিয়েছেন এগুলা?
এই চৌকাঠগুলি বাইকে দিছি আমরা দশ হাজার টাকা প্রাইস।
দশ হাজার টাকা করে প্রাইস পড়েছে।
সাধারণত আমরা রেগুলার চৌকাঠগুলি সাত হাজার আট হাজার টাকা দরে বিক্রি করি, কিন্তু এগুলি হলো একশো পার্সেন্ট সার এবং পাকা ছয় পাকা আড়াই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাকা ছয় পাকা আড়াই,
আমরা সোয়া দুই পৌনে তিন কাটছি, এজন্য এটা পাকা ছয় আড়াই ফিনিশিংয়ের পরে আছে।
মানে সোয়া মানে কি,
সোয়া ছয় মানে ছয়ের থেকে ওভার এবং পৌনে তিন, এরকম মোটা কার্টনে ছয় আড়াই পাকা আছে।
হ্যাঁ পৌনে তিন কা, এই জন্য ছয় আড়াই পাকাটা
আর রেগুলার চৌকাঠগুলি হয় আপনার পৌনে ছয় সোয়া দুই এবং সারে বলে তখন দুই তিন হাজার টাকা কমে বিক্রি করা যায়।
পৌনে ছয় সোয়া, হ্যাঁ তখন কম হয়। এবং এটা ফুল শাড়ি কাঠ, যারা এরকম সে হ্যাঁ
এই চৌকাঠগুলি আরও ভিতরে আছে, বাইরের বাইরের চৌকাঠগুলি যেগুলি ভিতরে আমরা ওগুলি দেখাচ্ছি।
ওগুলা চল আমরা দেখবো। আমরা সুপ্রিয় ভিউয়ার, আমরা ভেতরের দিকে যাচ্ছি আস্তে আস্তে। তো স্যার ভাই, ভিতরে যাওয়ার আগে এইখানে এই একটা এই চৌকাঠ দেখতে পাচ্ছি, এইটা
এই চৌকাঠটাও মোহাম্মদ নুরজামাল ভাইয়ের, এটা হলো মেহগনি কাঠের। মেহগনি কাঠের যে একশো পার্সেন্ট শাড়ি কাঠ ওই চৌকাঠ, এটা কিন্তু আমরা বাইরে কালি মেরে দিব।
মেহগনি কাঠের। হ্যাঁ
তো কিছু করার আগে আমরা ন্যাচারাল দেখাচ্ছি, যে ভাইয়ে যেহেতু প্রবাসে আছে অন্য দর্শক ভাইরাও দেখবে যে একশো পার্সেন্ট শাড়ি কাঠগুলি এরকম দেয়।
এই হ্যাঁ
আপনি যে ব্যাক সাইডটা এই পাশটাও দেখান, এই এগারো আড়াই মেহগনি চৌকাঠ করোনা মানে অনেক মোটা গাছ নেওয়া লাগছে, এটা প্রায় পাঁচ ফিট মোটা গাছের থেকে চৌকাঠটা বের হয়েছে।
হ্যাঁ হুম হ্যাঁ অনেক মোটা চৌকাঠ, এর এগারো আড়াই চৌকাঠ,
হ্যাঁ, এগারো পাকা আড়াই পাকা।
আড়াই পাকা। তো এগুলো কি সিজনিং করা তো নাকি?
হ্যাঁ, অবশ্যই সিজনিং করা। এই এগারো আড়াই চৌকাঠ এটা শুধু সিজনিং করা, এটা আপনার আর কিছু করতে হবে না।
সিজনিং, হ্যাঁ
যেমন আমরা নর্মাল চৌকাঠগুলির কেমিক্যাল বলারিং করি, এটা কেমিক্যাল বলারিং কিছু প্রয়োজন নাই, এটা সিজনিং করা।
হ্যাঁ হ্যাঁ হুম
এটা মানে অনেক মোটা গাছের শাড়ি, পাকা গাছের মাল, এগুলো আজীবন গ্যারান্টি ইনশাল্লাহ।
পাকা গাছে। এটা দাম কত? এগুলো কত দাম পড়েছে? এটা
এই চৌকাঠটার মূল্য পড়ছে আপনার নয় হাজার টাকা, যেহেতু এটা ফুল শাড়ি।
নয় হাজার টাকা, নয় হাজার টাকা পড়েছে। বা আমরা এবার একটু ভেতরের দিকে চলে আসলাম।
এই চৌকাঠগুলি মোহাম্মদ নুরজামাল ভাইয়ের, দেখেন যে সবগুলি চৌকাঠই খুব সার।
হ্যাঁ হ্যাঁ
এই যে প্রত্যেকটা চৌকাঠই একদম শাড়ি কাঠের ভিতরে।
শাড়ি কাঠের ভিতরে এই যে চৌকাঠগুলো,
এগুলো আমরা বলছিলাম যে আপনার এই যে এই এই চৌকাঠগুলি আপনার চিটাঙের চিটাঙের যে ভালো কোয়ালিটির যে সেগুন আর কি, ওই সেগুনগুলি এটা, যেটাকে হরিণা সেগুন বলা আর কি।
হ্যাঁ হ্যাঁ ওই সে হরিণা সেগুন বা হ্যাঁ
যে হরিণা সেগুন আমরা এই জন্য বলি, আপনি এদিকে যে দেখেন এই যে বাড়ি পিসটাও মানে গিটটা এবং ফাইবারগুলি, এই চিকন ফাইবার দেখতে বার্মাটিকের মতো মনে হচ্ছে, এজন্য আমরা হরিণা সেগুন বলি এগুলারে, হরিণা সেগুন বলা হয়।
হ্যাঁ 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 মানে এগুলোকে হরিণা সেগুন বলে। তো এই যে দরজা, আমরা তো বাইরেও এই এই অনেকগুলো দেখেছিলাম।
জি জি, সেম চৌকাঠ, আর প্রত্যেকটাই পাকা ছয় পাকা আড়াই। এই যে আপনি দেখেন একদম পাকা ছয়, প্রত্যেকটা চৌকাঠই পাকা ছয় আছে, পাকা ছয় পাকা আড়াই।
হ্যাঁ হুম পাকা ছয় আছে। তো এই যে চৌকাঠগুলো, এই এরকম কেউ যদি চায় যে হরিয়ানা সেগুনের চৌকাঠ করতে অর্ডার দিতে, তাহলে কতদিনে পাবে সে?
সময় দিতে হবে, মিনিমাম এক মাস সময় লাগবে। এই ভাই আমাকে এক মাসের সময় দিছে, এরপরে আমাদের ঢাকাতে যে কোনো এই যে ঝামেলার জন্য হয়তো আরও এক মাস বেশি লেট হয়ে গেছে, আমরা দুই মাসের মাথায় বাইকে ডেলিভারি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তো এক মাস এজন্য লাগে যে অ্যাভেলেবেল সব সেগুন দিয়া এভাবে ফাইবার এই কালার কোয়ালিটি আসে না।
দুই মাসের। হ্যাঁ,
এমনও সেগুন আছে মোটা হয়েছে, ভিতরে ফাইবার পড়ে না, আবার অনেকটির ভিতরে ফাইবার বিভিন্ন রকম হয়।
হুম হুম,
হরিণা সেগুনগুলি সবসময় স্টকে থাকে না, এগুলি সময় দিয়ে তৈরি করতে হয়। এই চৌকাঠটা বাইরে, এটা হলো মেইন চৌকাঠ, এটা হলো এগারো।
হ্যাঁ, এটা মেয়ে।
এই যে এগারো চৌকাঠটা দেখেন, আমরা পাকা এগারো, এগারো এগারোর ওভার করছি, এই এগারো ওভার করা হয়েছে, এগারো আছে।
হ্যাঁ, পাকা। হ্যাঁ হ্যাঁ,
এটা থিকনেস আড়াই, আড়াই থেকে একটু বেশি আছে।
আড়াই থেকে বেশি আছে,
এটা হলো আপনার চার ফিট বাই সাত ফিট।
চার ফিট বাই সাত ফিট, বড় এক।
এই যে ভিতরে অনেক চমৎকার ফাইবার,
হ্যাঁ, অনেক চমৎকার ফাইবারের একটা এই গেট। এইটা এটা কি এগারো আড়াই আছে?
এগারো আড়াই, জি এগারো আড়াই পাকা,
আড়াই, এগারো আড়াই, পাকা এগারো আড়াই। তো এই বড়টার দাম কেমন পড়েছে?
পাকা এগারো আড়াই এবং হান্ড্রেড পার্সেন্ট সার।
হ্যাঁ,
এটার প্রাইস নিচ্ছি আমরা তিরিশ হাজার টাকা।
এটার দাম পড়েছে তিরিশ হাজার টাকা।
ভাইকে আমরা বলছিলাম যে পঁচিশ হাজার টাকা দিতে পারবো, টেন পার্সেন্ট বল থাকবে। ভাই বলছে যে না, আমি বল নেবো না ভাই, পিওর শাড়ি মাল।
হ্যাঁ হ্যাঁ
এজন্য তার মালগুলো একদম পিওর শাড়ি হয়েছে এবং আপনার ফুল শার্ট দিয়া তিরিশ হাজার টাকা প্রাইস দেওয়া হয়েছে।
হ্যাঁ,
আর এখন সাধারণত যেগুলা দামিও বড় গাছ, যারা এই সেগুন কাঠ সম্পর্কে ধারণা আছে, এক সিফটি শাড়ি সেগুন কাঠের দাম এখন বর্তমানে সাড়ে পাঁচ হাজার টাকা।
তিরিশ হাজার। হ্যাঁ, বাহ।
এক সিফটি শাড়ি সেগুন কাঠ সাড়ে পাঁচ হাজার টাকা।
তো এইটার সাথে ডোর কোনটা?
এটা ডোর এখনো হয় নাই, শুধু আমরা চৌকাঠগুলি আগে ডেলিভারি দিছি।
হ্যাঁ হ্যাঁ, হুম, এই এগুলো আগে দিবেন।
নয়টা সেগুন কাঠের চৌকাঠ, একটা মেহগনি কাঠের চৌকাঠ, মোট দশ পিস।
আর এই এই দরজাটা কার?
জি, এটা অন্য পার্টির দরজা,
এটা অন্যজনের নাকি? এটার দাম কত? এটা এটা কি দিয়ে কত? এটা তো হ্যাঁ,
এটা সেগুন কাঠের ডোর। এটা আপনার নব্বই পার্সেন্ট সার হবে, বানিশ সহ আপনার মূল্য সতেরো হাজার টাকা।
হুম, বানিশ সহ হ্যান্ড হ্যান্ড বানিশ, হ্যান্ড বানিশ সহ সতেরো হাজার টাকা।
সতেরো হ্যান্ড বানিশ সহ সতেরো হাজার টাকা। জি,
এইটা হচ্ছে নাইনটি পার্সেন্ট। এবং এখানে এই যে মেহগনির দরজা দিয়ে,
মেহগনি, এই যে আপনার এইদিকে একটা মেহগনি আছে, দেখেন এই যে সার বলে মিক্স আছে।
হ্যাঁ, হুম
এটা আমরা ইচ্ছা করলে মিলিয়ে দিলে ধরা যায় না, আল্লাহ না গুরু ব্যবসা আমরা করি না। এই যে নব্বই পার্সেন্ট সার যেটা সারে বলে বলি, এই ডোরগুলি মাত্র সাত হাজার টাকা।
হুম, হ্যাঁ, এগুলো তো সাত হাজার টাকা,
উনচল্লিশ ইঞ্চি সাত হাজার টাকা, তেত্রিশ ইঞ্চি ছয় হাজার পাঁচশো টাকা, সাতাশ ইঞ্চি হলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
ছয় হাজার পাঁচশো, সাড়ে, হ্যাঁ,
সাড়ে বলে নিলে মেহগনি, কেমিক্যাল বলারিং ট্রিটমেন্ট করা, hundred percent seasoning,
chemical মানে,
boilering treatment সহ একশো পার্সেন্ট সিজনিং সহ মূল্য সাত হাজার, সাড়ে ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ, মানে এইটা হচ্ছে সাত হাজার, মানে একটু হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, উনচল্লিশ,
এই টুডি যে কোনো ডিজাইন নিলে, টুডি যে কোনো ডিজাইন নিলে মানে সাড়ে বলে মিক্স, এজন্য প্রায় সাত হাজার টাকা। এটা উনচল্লিশ পাল্লা, এটা তেত্রিশ পাল্লা নিলে মূল্য আসবে সাড়ে ছয় হাজার টাকা, সাতাশ ইঞ্চি পাল্লার মূল্য আসবে সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার টাকা, অনেক।
এই যে আপনি দেখেন সেগুন কাঠের যে বাকি চৌকাঠগুলি, প্রত্যেকটা চৌকাঠ আলহামদুলিল্লাহ একদম মানে যথেষ্ট ফাইবার।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই হরিণা সেগুনের ফাইবারগুলি দেখতে বার্মাটিকের মতো মনে হচ্ছে, এজন্য অনেক ভাইয়ের এই চৌকাঠগুলি এই কালার পছন্দ হয়।
হুম হুম হুম,
এটা যদি ভালো মিস্ত্রি কালার করতে পারে, মানে বানিশ চাষ বানিশ করলে মানে বার্মাটিকের মতো দেখতে হবে, বার্মাটিক হবে না, দেখতে বার্মাটিকের মতো মনে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারোমেটিকের মতো মনে হবে।
জি,
অনেকগুলো ই দেখলাম। এবার একটু আপনার এই সুমাইয়া ডোরের ঠিকানাটা দর্শকদের বলে দেন।
আমাদের শপটা এটা ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড বলি।
হ্যাঁ
হাজারিবাগের যে চার রাস্তা মোড়, এই বেড়িবাঁধ চার রাস্তা মোড়ের রোডের পশ্চিম পাশে আরে সিএনজি পাম্প, তার বিপরীতে এটা মক্কা মদিনা মসজিদ মার্কেট সুমাইয়া ডোর।
হ্যাঁ হ্যাঁ
এই ডোরটা আমাদের নিচেও শপ, আমাদের দুইতলা শপ।
দোতলাও আছে।
ইনশাল্লাহ এই মাসের মাঝামাঝিতে আমরা বড় ধরনের শোরুম উদ্বোধন করব, কারণ এখানে জায়গা কম, কারণ অনেক মাল স্টকে সব মাল কোয়ালিটি দেখাইতে পারছি না, এজন্য আমাদের স্পেসটা আমরা উপরে নিয়ে যাবো ইনশাল্লাহ।
হুম, বড়, হ্যাঁ হ্যাঁ উপরে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, আমরা সেটার অপেক্ষায় থাকলাম।
জি,
তো এই অর্ডার করার জন্য আপনাদেরকে নিয়মগুলো,
অর্ডার করার জন্য মোবাইলের স্ক্রিনে imo WhatsApp নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ
আলোচনা সাপেক্ষে কিছু টাকা অ্যাডভান্স দিলে আমরা ডোর করে তৈরি করে বাইদের ঠিকানা যেখানে কাছাকাছি কুরিয়ার অথবা ট্রান্সপোর্ট আছে আমরা ডোর চৌকাঠ ওখানে পাঠিয়ে দিব।
হুম হুম হুম
আর যাদের বেশি প্রোডাক্ট সেক্ষেত্রে আমরা পিক আপ দিয়ে তার বাড়িতে পাঠানোর মতো ব্যবস্থা আছে।
পিক আপ,
আর কুরিয়ারে যে মালগুলি দিব এগুলি কন্ডিশনে কিছু টাকা অ্যাডভান্স দিলে বাকি টাকা ওই মাল বুঝা ভাইয়া ওখানে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু যাদেরকে আমরা পিক আপই দিব অতএব হোম ডেলিভারি, সেক্ষেত্রে টাকাটা আমাদেরকে সাথে সাথে ব্যাংকে জমা দিতে হবে, কারণ ওখানে আমাদের কোনো লোক যাবে না, পিক আপে মালটা পৌঁছায় দিয়ে আসবে।
হুম হুম হুম
টাকাটা আমরা যেদিন ডেলিভারি দিব সে তার লোক থাকলে আমাদের সব ভিজিট করতে পারে, দেখতে পারে, অথবা ভিডিও কলে দেখবে মাল রেডি হয়েছে, টাকাটা ব্যাংকের অ্যাকাউন্টে দিয়ে দিব, আমরা মালগুলি পাঠিয়ে দেবো।
হুম
এটা সরাসরি পাঠানোর ক্ষেত্রে।
মালগুলো, হ্যাঁ
আরেকটা কথা হলো, অনেক ভাই বলে যে সরব ভাই ডোর কম দামে পাওয়া যায়, তাছাড়া অনেক ভাই আমাকে চ্যানেলে কমপ্লেন করছে যে ভাই আমি লোহা কাঠ চাচ্ছি, আপনি শিলকড়ি দিচ্ছেন। আসলে শিলকড়িটা আমরা ঢাকাতে নব্বই পার্সেন্ট বিশ্বাসী, চিটাগাংয়ে শিলকড়িটা নব্বই পার্সেন্ট বিশ্বাসী।
হ্যাঁ
লোহা কাঠটা প্রবাসী ভাইরা দূর থেকে দেখা ক্রয় করে যে লোহা কাঠটা অনেকে দিতে চাচ্ছি না, যে অনেক মিস্ত্রি ফিটিং ভালো করতে পারছে না।
হুম
লোহা কাঠ না, যে কোনো চৌকাঠ, এই চিটাগাংয়ের সেগুন চৌকাঠ ফিটিং করতে হবে ক্লাবের সাথে স্ক্রুপ দিয়ে।
হুম হুম
অনেক ভাই ফিটিং করে তার কাটা দিয়ে, মানে মিস্ত্রিরা তার কাটা বলে, কেউ চুবি বলে, এগুলি মারতে আরাম, এজন্য তার কাটা দিয়ে আটকে।
হুম হুম
আসলে তার কাটা পেলেন এই চৌকাঠের সাথে কেলামের সাথে ওয়ালের সাথে যদি চৌকাঠটা লাগায়, কেলামে তার কাটা দেয়, তখন চৌকাঠটা আরও সিজনিং আমরা করি।
হুম হুম
চৌকাঠ কিন্তু একশো পার্সেন্ট সিজনিং হয় না, কিছু মরিচার ভিতরে থাকে।
হুম হুম
তখন ছয় মাস এক বছর গেলে চৌকাঠটা পুরোপুরি শুকাইলে কাঠ একটা টান দেয়, তখন ওই যে তার কাটা ছুটে যায়।
হুম
অনেক ভাই বুঝতে পারছে, অনেকের আমি স্পটে গেছি আর সরাসরি ভিজিটে যায় দেখছি যে চৌকাঠ বাঁকা হয়, লোহা কাঠটা বেশি, যখন তার কাটা আপনার ওয়াল থেকে ছুটে যায়, ওই কেলামের থেকে বের হয়ে যায়, তখন কাঠটা চার হয়ে যায়।
হুম হুম হুম
আর স্ক্রুটা কিন্তু আপনার প্যাচের, স্ক্রুটা দিয়ে আটকাইলেও কখনো ছোটার ভয় থাকে না।
হুম
এজন্য অনেক ভাই বলে যে আপনি লোহা কাঠ দিচ্ছেন, এখন শিলকড়ি যারা আমার থেকে নিছে, শিলকড়ি কখনো বাঁকা হইলে এই ধরনের কমপ্লেন আসলে বা অন্তত যদি তিরিশ বছরের ভিতরে গুনে খায়, ইনশাল্লাহ আমি চেঞ্জ করব।
হুম হুম হুম
এটা জরিমানা সহ মানে রিটার্ন চেঞ্জ করে দেবো, এরকম গ্যারান্টি দিতে পারি।
হুম
সবচেয়ে গ্যারান্টি হলো সেগুনের চৌকাঠ।
সেগুনের চা,
সেগুনের চৌকাঠ হলো এটার কোনো ইয়া নাই, এটার কোনো সন্দেহ নাই। এখন সেগুনের তো বাজেট বেশি, তখন মানুষের শিল করে লোহা কাঠ মেহগনি ক্রয় করে।
হ্যাঁ হ্যাঁ
তবে আমি সেই মেহগনির একশো পার্সেন্ট সার আর চিটাগং শিলকড়ি একশো পার্সেন্ট সার, এটা সেগুনের মতো গ্যারান্টি আছে।
হ্যাঁ
লোহা কাঠটা গুনে খাবেন এটা গ্যারান্টি। দুই একটা চৌকাঠ বাঁকা হয় এটা আমি গ্যারান্টি দিতে পারবো না, এবং চিরফাটা দেয় এটা যাই না শুনা যারা ক্রয় করে আমার আপত্তি নাই, এজন্য আমি বলে দিছি।
হ্যাঁ হ্যাঁ
এক ভাই আমার কমেন্ট করছে যে ভাই আপনি লোহা কাঠ দিলেন, আমার বুঝে সিল করেই দিয়েছেন, আমি ভালোর জন্য দিছি, আপনারা যারা নিতে ইচ্ছুক আমার আপত্তি নাই, আমি বলার পরে আপনি ইচ্ছা করে নেবেন, ড্রাইভার সব আপনার। আর আমি সিল করেই সেগুন কাঠ, এই যে মেহগনি, গামারি পাল্লা এগুলি দিব আমি গ্যারান্টি সহকারে।
হ্যাঁ
লোহা কাঠের চৌকাঠের গ্যারান্টি এটাই আছে, আজীবনে গুনে খাবে না, লোহা কাঠটার কোনো গ্যারান্টি নাই।
হ্যাঁ আর ওকে, ধন্যবাদ। আমরা অনেক তথ্য জানলাম। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।